নমস্কার, Full on Papri আরও একটা নতুন ব্লগে সকলকে স্বাগত। আর আজকের ব্লগটা আমি কিছুদিন আগে কলকাতায় গিয়েছিলাম আলাপের একটা প্রোগ্রামে, রবীন্দ্র নজরুল অনুষ্ঠানে, তো সেই সম্পর্কে। তো আমরা হাওড়া পৌঁছে সেখান থেকে একটা এসি বাস নিয়ে নিয়েছিলাম এবং সেখান থেকে আমরা বাসে করে যাব রবীন্দ্র সদন। নন্দন চত্বরে অবনীন্দ্র সভাগৃহে ছিল আমাদের অনুষ্ঠানটা। আর কলকাতায় এই প্রথমবার অনুষ্ঠান, তাই জন্য এক্সাইটেডও ছিলাম। আমরা বাস থেকে নেমে পড়েছি এবং এটাই হচ্ছে সেই নন্দন যেখানে আমি প্রথম গেলাম। বেশ সুন্দর জায়গাটা, খুব ভালো লাগছিল। বিকেলবেলা প্রচুর মানুষজন, কেননা এর ভিত নন্দন চত্বরে যতগুলো হল রয়েছে প্রত্যেকটাতেই রাবীন্দ্রিক অনুষ্ঠান হচ্ছে। একমাত্র আমাদের অবনীন্দ্র সভাগৃহে, যেখানে আলাপের রবীন্দ্র নজরুল দুজনের একসাথে প্রোগ্রাম ছিল, যেটা আমার ভীষণ ভালো লাগছিল যে আমরা দুই কবিকে একসাথে শ্রদ্ধা জানাতে পেরেছি, কেননা দুই কবিরই ইংরাজির মে মাসেই জন্ম। তো যাই হোক, বিভিন্ন এটা হচ্ছে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি এবং এখানে চারপাশটা ভীষণ সুন্দরভাবে সাজানো আর ফোয়ারা চলছে, ভালো লাগছিল। আমি এই প্রথম গিয়েছিলাম আর আমরা সবাই মিলে গিয়েছিলাম। এখানে দুজন বসে গান করছে, শোনাবো গানটা। আলাপের পোস্টার আমরা দেখতে পেয়ে গেছি। আর এর ভেতরেই হচ্ছে অবনীন্দ্র সভাগৃহ। এটাই হচ্ছে হল, পুরোটাই এসি, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব বেশি বড় নয় কিন্তু ভীষণ সুন্দর। আমরা আমাদের একটা সিট নিয়ে বসে পড়েছি। আর আমি বাড়ি থেকে রেডি হয়ে গিয়েছিলাম, কিন্তু করবিদি এখানে রেডি হচ্ছে। আর এখানেই হবে আজকে আমাদের প্রোগ্রাম। আর এই হলটা হচ্ছে, এই হলে কোনো মিউজিক অ্যালাউ নেই, তাই জন্য এমনি খালি গলাতেই এখানে গান আবৃত্তি অনুষ্ঠিত হবে এবং শ্রুতি নাটক। অনুষ্ঠানের শুরুতেই আমাদের দিদি রবীন্দ্রনাথ ঠাকুর এবং নজরুল ইসলামের ছবিতে মাল্যদান করেছেন এবং কিছু বিশিষ্ট জন উপস্থিত ছিলেন, যাদের উপস্থিতিতে আমরা সমৃদ্ধ হয়েছি এবং তাদের কিছু কবিতা আমি সবাইকে শোনাবো, সবার খুব ভালো লাগবে।
তা গেলাম, কালিকুলি ধুয়ে চান করে মাঞ্জা দিয়ে। মাগনায় ফাংশন দেখা হলে যাব না কেন? রবীন্দ্র জয়ন্তী মানে মানে একটা জম্পেশ স্পিডোমিটার, বাড়ছে কমছে, হাই পিক আপ কখনো কুড়ির নিচে কখনো আশিতে। একটা ধুতি পাঞ্জাবি পরা ড্রাইভার মানে অ্যাঙ্কার ন্যাকা ন্যাকা করে কি সব বললে যেন, ব্যাটা শেষ পর্যন্ত ফার্স্ট গিয়ারেই রয়ে গেল। নমস্কার, আজ কবিগুরুর জন্মদিনে আমরা সমবেত হয়েছি। ফার্স্ট গিয়ার থেকে সেকেন্ডে পড়লেই স্লিপ করে গলা ক্রাক, অনেকটা যেন মারুতি আটশোয় ছোট হাতির হরেন। গাইতে এলো পাঁচ সাত জনের একটা দল, অ্যাক্সিলেটার দাবলে পনেরো বছরের পুরনো ইঞ্জিনের মতো সাইলেন্সার পাইপ দিয়ে শুধু ধোঁয়াই বেরোচ্ছে। আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। আরে ধুইয়ে দাও বললেই তো ধোয়া যায় না, কার্বুরেটরে যা কার্বন হয়েছে সাত বছরেও গলা খুলবে না ঝর্ণার জলে, হোস পাইপ মারতে হবে। এরপর একটা ন্যানো মডেলের বাচ্চা মেয়ে গান গাইতে উঠল। হারমোনিয়ামের ডিকি খুলতে কুড়ি মিনিট লাগিয়ে দিল। স্টেজে ড্যাশবোর্ডের আড়ালে বসে মেয়েটার মা আর দিদিমা সমানে জগ দিয়ে ঠেলে তোলার চেষ্টা করছে, আর মেয়ে গাইছে আসন তলে মাটির পরে লুটিয়ে রব। শেষ পর্যন্ত মাটিতেই রইল, জগ দিয়েও তোলা গেল না। মান্ধাতা আমলের ফোর্ড গাড়ির মতো। একটা তোতলা বুড়ো আবৃত্তি করতে এলো, ভগবান তুমি দুগে দুগে দুধ পাঠায় তো বাড়ি বাড়ি দয়াহীন থুম থারে। এটা লাল বাতি মানে না, জেব্রা লাইন জানে না, আবৃত্তি করার ড্রাইভিং লাইসেন্স কে দিল কে জানে। আরে খোনা বুড়ো বিশাল এক কবিতা নিয়ে এসেছে, আফ্রিকা। দুর্দান্ত সেই আদিম যুগে। ম্যাটাডোর ভ্যানটাকে লং রুটের পারমিট কোন আত্মীয় দিলে, মাঝে চাকা পাংচার হয়ে ফুস। এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, লোহার হাতকড়ি নিয়ে। শেষে দুজন ভলেন্টিয়ার মালটাকে ট্রোচেন করে বাইরে নিয়ে গেল। একটা মেয়ে এলো নাচতে, আয় তবে সহচরি। হাত দুটো নিয়ে ওয়াইপারের মতো একবার ডান দিক একবার বাঁদিকে ঘুরিয়ে কি সব যে করলো। ক্লাচ দেবে না, গিয়ার মারছে পায়ে, একবার ব্যাক গিয়ার তো একবার ফ্রন্ট গিয়ার, থামানো যায় না। শেষে এমার্জেন্সি ব্রেক মেরে থামানো হল।
তবলাওয়ালা বনেট খুলতে না খুলতে খঞ্জনিওয়ালা ঠং ঠং করে স্প্রিং পাতি ঠুকতে লাগলো। ওরা বলল পারকাশন, আমি ভাবলাম ভাঙা হাইড্রোলিক। পাড়ার এক বড় লোক মোটা টাকা চাঁদা দিয়ে সভাপতি হয়েছিল, বোধহয় চিটে ঘুরে পাইকার। ডিজেল গাড়িতে পেট্রোল ভরে দিলে যা হয়। বেটা বললে রবীন্দ্রনাথ ছিলেন, রবীন্দ্রনাথ ছিলেন, একেবারে ভুলে গেছে। শেষে কাগজ দেখে পিকআপ বাড়িয়ে বক্তৃতা শেষ করলে। তবু ধূপের ধোঁয়ার কুণ্ডলির মাঝখান দিয়ে যে যাত্রাপথের আনন্দ গান জেগে রইল আমার বুকে, তার নাম রবীন্দ্রনাথ।
আরও একটা নজরুল ইসলামের কবিতা শুনে নেব।
লিখেন, মাথা খাস রাধে, কথা শোন, কুল আর তুই খাস নে, গোকুল ঘোষের কন্যা যে তুই, কুল গাছ পানে চাস নে। রাধে কুল গাছে বড় কাঁটা, গায়ে অথবা পায়ে বিঁধিলে দায়ে হবে পথ হাঁটা। কলঙ্ক দিলি তুই গোকুলের কুলে, কলঙ্ক দিলি, যারি তারি কুল চুরি করে খেলি, গোকুলের কুলে কলঙ্ক দিলি। ভাবিস এখনো বয়স হয়নি, কারণ বেড়াস ফ্রক পরে। ওই কুল গাছ আগলায় ভীমরুল চাক, তোর কুল খাওয়া বের হবে, ফুলে হবি ঢাক, ফুলে হবি জয় ঢাক। রাধে পড়তে না তুই কুল খেতে যাস রোজ রোজ স্কুলে, তোর কুলের কাঁটায় দুকুল ছিঁড়িস বেনি আসিস খুলে। খাস তুই টোপা কুল, খাস নারকুলে কুল, অত কুল খেলে রাতে পেট করবে কুলকুল কুলকুল। কুলোতে নারী, তোকে কুল দিয়ে আর কুলোতে নারী। ছিল কুলুঙ্গিতে কুলের আচার, তাও খেলি তুই কুল খোয়ারি। ওই কুল গাছ ধরি কোলাকুলি করি ফ্যাসাদ বাঁধালি শেষে। কুলোত্যাগিনী হবি কি নাতিনি কুল গাছ ভালোবেসে।
এই দুটো কবিতাই আমার ভীষণ ভালো লেগেছিল, তাই সবাইকে শোনানোর জন্য আমার ব্লগে দিলাম। খানিকক্ষণ পর আমরা একটু চা খেতে বেরিয়েছিলাম, তাই আমরা বেরিয়ে খানিকক্ষণ ছবি তুললাম, চা খেলাম। আর যেহেতু আমাদের হাতে সময় খুব কম, কারণ আমাদের ট্রেন তো অনেকক্ষণ এক ঘন্টা অন্তর, তাই আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম যাতে আমরা হাওড়া থেকে নটা নটা পাঁচের ট্রেনটা পাই। এবং কারণ আমরা মেট্রো করে যাব, কারণ মেট্রো করে না গেলে কোনো মতেই আমাদের নটা পাঁচ পাওয়া সম্ভব নয়, আর ফিরতে আমাদের অনেকটা রাত্রি হয়ে যাবে। তাই আমরা বেরিয়ে পড়েছি এবং এখান থেকে আমরা মেট্রো করে যাব এসপ্ল্যানেড।
গঙ্গার তলা দিয়ে মেট্রো চেপে আমরা যাব হাওড়া স্টেশন, আর তার জন্য আমাদের প্রত্যেকের মনে উৎসাহের শেষ নেই। আর আমরা যা পাগলামো করতে করতে এসেছি তা আমাদের আশপাশের জনেরা যারাই ছিল তারা ভাববে এরা নির্ঘাত পাগল। তো যাই হোক, আমি খুব খুব ধন্যবাদ জানাবো সুপ্রতিম দাদাকে যে আমাদেরকে গাইড করে ওখান থেকে আনার জন্য। আর এই দাদার জন্যই আমরা সেদিনকে নটা পাঁচের ট্রেনটা পেয়েছিলাম। আর আমরা শুধু মেয়েরা থাকলে হয়তো এদিক ওদিক করে দেরি করতে করতে আমরা ট্রেনটা পেতাম না। তো চলো এবার আমরা এখান থেকে এই প্রথম আমরা অনেক নিচে নামলাম, নেমে তারপরে মেট্রো করে গেলাম। তার অভিজ্ঞতাটা তো ভীষণ ভালো লেগেছে, কারণ প্রথমবার প্রথমবার মেট্রো চাপা না, গঙ্গার তলা দিয়ে মেট্রো চাপাটা প্রথমবার। আর এই যে ব্লু লাইট যেটা আমাদেরকে জানান দিচ্ছে যে আমরা গঙ্গার নিচে দিয়ে যাচ্ছি। তো আমরা হাওড়া স্টেশন চলে এসেছি। রাত্রি এখন পৌনে নটা না মতো বাজে, নটা পাঁচের ট্রেন আমরা পেয়ে যাব। হাওড়া স্টেশন চলে এসেছি, এবার এখান থেকে আমরা ট্রেন ধরে যাব বাড়ি। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো একটা ব্লগে। আজকের মতো টাটা।